একবার দুটি ইঁদুর এক টুকরো রুটি খুঁজে পেল। তারা এটাকে কিভাবে ভাগ করতে পারে সে বিষয়ে একমত হতে পারল না, কারণ তাদের প্রত্যেকেই বৃহত্তর ভাগটি চেয়েছিল। বেশ কিছুক্ষণ তাদের মধ্যে ঝগড়া হয়। এরপর তারা সিদ্ধান্ত নিল তারা বানরের কাছে যাবে। তারা বানরকে তাদের মধ্যে রুটি ভাগ করতে বলল। বানরটা খুব চালাক ছিল। তিনি বলেন, এটা সত্যিই কঠিন কাজ। তিনি এক জোড়া দাঁড়িপাল্লা নিয়ে আসেন। তিনি রুটি দুটি ভাগ করে দাঁড়িপাল্লার উপর রাখলেন। একটি অংশ অন্যটির চেয়ে ভারী হয়ে গেল। সে ভারী টুকরো থেকে একটি ছোট কামড় নিয়ে আবার দাঁড়িপাল্লায় রাখল। এই সময় তখন আবার অন্য টুকরাটি ভারী হয়ে গেল। তাই তিনি সেই টুকরো থেকে একটি ছোট কামড় নিলেন, কিন্তু তারপরও টুকরোগুলো সমান ছিল না। বানরটি বারবার একই কাজ করতে লাগলো। শীঘ্রই শুধুমাত্র একটি ছোট টুকরো রুটি বাকি ছিল। ইঁদুর দুটি চিৎকার করে বলল, থামুন থামুন, তুমি আমাদের সব রুটি খাচ্ছ, ছোট রুটি টুকরো আমাদের ফিরিয়ে দাও, আমরা নিজেরাই ভাগ করে নেব। বানর রেগে বলল, আমি তোমাদের জন্য অনেক কাজ করেছি, তাই এই ছোট টুকরোটা আমার পারিশ্রমিক হিসেবে নিতে হবে।
ঠিক তখনই yamin সেখানে আসলো আর বলল, এই বাদর মামা। বাদর বলল, আমি বাদর না, বানর। তখন yamin বলল, বাদর বানর যাই হোক, তুমি ইঁদুরগুলোর সাথে চিটিং করেছে কেন? এখন আমার মাইর খাও। মার খেয়ে বানরটি পালালো। এরপর yamin ইঁদুরগুলোকে বলল, ইঁদুর বন্ধুরা, এই নাও, আমি তোমাদের দুইজনের জন্য দুইটা রুটি এনেছি, যাও এখন, আর কখনো ঝগড়া করবা না।